নমস্কার, Bangalir Tirthobhraman-এ আপনাদের স্বাগত। আপনারা যদি আধ্যাত্মিক প্রসঙ্গ এবং বিভিন্ন তীর্থস্থান দর্শনে আগ্রহী থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার সমস্ত ভিডিও আপনারা সবার আগে দেখতে পারেন। আজকের প্রসঙ্গ, কিভাবে আপনি পরমেশ্বর শিব এবং ভগবান শ্রী নারায়ণের ধ্যান করে নিজের ভাগ্য পরিবর্তন করবেন। উপনিষদে আছে, পূজার চেয়ে জপ শ্রেষ্ঠ, জপের চেয়ে ধ্যান শ্রেষ্ঠ, ধ্যানের চেয়ে আধ্যাত্মিক জ্ঞানের চর্চা শ্রেষ্ঠ। আমাদের এই চারটেই অনুশীলন করতে হবে: পূজা, জপ, ধ্যান এবং আধ্যাত্মিক জ্ঞানের চর্চা। আজকে আমি আলোচনা করব শিব এবং নারায়ণের ধ্যান করে কিভাবে আপনি আপনার দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করবেন এবং তার সাথে আপনার আধ্যাত্মিক উন্নতি লাভ করবেন। দেবাদিদেব মহাদেব পরমেশ্বর শিবের ধ্যান করার নিয়ম হচ্ছে আমাদের সহস্রার চক্রে। সহস্রার চক্র এই ব্রহ্মতালুর নিচে আপনাকে কল্পনা করতে হবে একটি 1000 পাপড়ি বিশিষ্ট পদ্ম। এই পদ্মটির রং পুরোপুরি সাদা এবং তার উপরে শিব বসে আছেন এবং আপনার যেদিকে মুখ, দেবাদিদেব মহাদেবেরও সেই দিকেই মুখ থাকবে। এবারে আপনি চোখ বন্ধ করে কল্পনা করুন, আপনার মাথায় ব্রহ্মতালুর নিচে একটি সহস্র পাপড়ি বিশিষ্ট সাদা পদ্ম, তার উপরে শিব বসে আছেন। ওনার পেশিবহুল চেহারা, চওড়া কাঁধ, তুষার শুভ্র গায়ের রং, সারা শরীর কোমল এবং মসৃণ, গলায় রুদ্রাক্ষের মালা এবং কোমরে বাকছাল পরা, গলায় একটি সাপ পেঁচিয়ে রয়েছে, মাথায় জটা এবং জটার মধ্যে থেকে জলধারা বেরিয়ে আসছে। অপূর্ব সুন্দর ওনার তিনটি নয়ন এবং চোখগুলো টানা টানা। ডান হাতটি একটি কাঠের ওপরে রাখা এবং সেই হাতে একটি জপমালায় উনি জপ করে যাচ্ছেন এবং বাঁ হাতে অভয় মুদ্রা। ওনার কানে দুটো হলুদ রঙের ধূত্র ফুল রয়েছে এবং সারা শরীর থেকে একটা দিব্য প্রভা নির্গত হচ্ছে। মানস নয়নে ওনার পূর্ণ রূপ ফুটিয়ে তুলুন এবং বেশ কিছুক্ষণ ধরে ওনাকে অবলোকন করুন। এরপরে মন্দিরে যেরকম আরতি করা হয় সেই রকম ধূপ দ্বীপ দিয়ে ওনাকে আরতি করুন। একে বলে মানস পূজা। আপনার মনের মধ্যেই ধূপ এবং দীপ দিয়ে ওনাকে আরতি করুন। এরপরে উত্তম পায়েস নৈবেদ্য হিসেবে ওনাকে উৎসর্গ করুন। তারপরে মনে মনে ওনার নাম জপ করুন। আপনার ওনার যে নামটি সবথেকে পছন্দ সেই নামটি মনে মনে জপ করুন কমপক্ষে 108 বার। জপ করা হয়ে গেলে জপের ফল আপনি দেবাদিদেব মহাদেবকে অবশ্যই সমর্পণ করবেন। জপের ফল সমর্পণের পরে আপনার যা কিছু প্রার্থনা আছে ওনার কাছে প্রার্থনা করুন। প্রার্থনা শেষ হলে আবার দেবাদিদেব মহাদেবকে প্রণাম করে তারপরে মনকে হৃদয়ে নিয়ে আসুন।
মনকে হৃদয়ে নিয়ে আসার পরে এইখানে আছে অনাহত চক্র। এই অনাহত চক্রের মধ্যে ভগবান শ্রী নারায়ণ বাস করেন। এই হৃদয়ে কল্পনা করবেন যে ক্ষীরের সাগর, সেইখানে অনন্ত নাগ পেঁচিয়ে পেঁচিয়ে রয়েছেন এবং তার উপরে একটি 12 পাপড়ি বিশিষ্ট গোলাপি আভাযুক্ত পদ্ম, সেই পদ্মের ওপরে শ্রীনারায়ণ শুয়ে রয়েছেন। আপনারা ছবিতে যেরকম নারায়ণের রূপ দেখেন সেই রূপেই তাকে ধ্যান করবেন। তার রূপটা যখন পুরোপুরি হৃদয় ফুটে উঠবে তখন আপনি তাকে হৃদয় ভরে দর্শন করবেন। এক্ষেত্রেও আপনার যেদিকে মুখ, শ্রীনারায়ণেরও সেই দিকেই মুখ থাকবে, অর্থাৎ আপনি মনটাকে উল্টো করে শ্রীনারায়ণকে দর্শন করবেন। দীর্ঘক্ষণ দর্শন করার পরে মন্দিরে যেরকম ভগবানের পুজো ও আরতি করা হয় সেই রকম ফুল ইত্যাদি দিয়ে পুজো করবেন এবং ধূপ দীপ দিয়ে আরতি করবেন এবং ভগবানকে উত্তম নৈবেদ্য অর্পণ করবেন। আপনি শ্রীনারায়ণের যে নাম আপনার পছন্দ সেই নাম জপ করতে থাকবেন। কমপক্ষে 108 বার জপ করবেন। জপ করার পরে জপের ফল শ্রীনারায়ণের পায়ে সমর্পণ করবেন। তারপরে ভক্তি ভরে তাকে প্রণাম করবেন, করে আপনার মনের যা ইচ্ছা, যা চাওয়ার আছে ওনার কাছে প্রার্থনা করবেন। এই প্রসঙ্গে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, শুধু শিব এবং শুধু নারায়ণের ধ্যান করায় যে ফল আপনি পাবেন, শিবের সঙ্গে পার্বতী একসঙ্গে যদি ধ্যান করেন এবং নারায়ণের সঙ্গে মা লক্ষ্মীর একসঙ্গে ধ্যান করেন, তাহলে তার ফল আরও বেশি পাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে ওম নমঃ শিবায়, ওম নমঃ নারায়ণায় লিখতে ভুলবেন না। ধন্যবাদ।